Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। নিশ্চয়ই এতক্ষণে মিত্রবাবুর ব্লগটা দেখে নিয়েছো, আমার কিন্তু দেখা হয়ে গেছে। তো আজকে ওনার ব্লগের শুরুয়াতেই দেখলাম ডিসকভারি চ্যানেল। ইয়েস, কি দেখলাম? ছোট্ট ছোট্ট পাপ্পিগুলো, মানে কুকুর ছানাগুলো তার মায়ের দদ খাচ্ছে, যেটা মিত্রবাবু বেশ সুন্দর করে ক্যামেরা করে দেখাচ্ছিলেন যে অনেকক্ষণ পর বাচ্চাগুলো তার মাকে পেয়েছে আর সুন্দর করে দদ খাচ্ছে। সত্যি ওই দৃশ্যটা দেখেও ভালো লাগছিল। এরকম একটা মা আর সন্তানের ভালোবাসা দেখলে না প্রত্যেকেরই ভালো লাগে, তাই না? সেটা মানুষেরই হোক আর কুকুর বেড়াল গরু ছাগল যারই হোক। মাঝে মাঝে শুধু মনে হয় কি মিত্রবাবু এই ফিলিংসটা যদি ওনার নিজের ছেলের ক্ষেত্রেও যদি নিজের মনের মধ্যে রাখতেন তাহলে মনে হয় আরো ভালো লাগতো। যাই হোক, এরপর দেখলাম মিত্রবাবু খুব সুন্দর একখানা কেক এনেছে। মেরি ক্রিসমাস জানাচ্ছে সবাইকে। তবে বন্ধুরা, আমি নলেন গুড়ের কেক কাকে বলে আমি এর আগে কখনো শুনিনি, এই ফার্স্ট টাইম শুনলাম। তো দেখলাম আমাদের ছোট্ট সোনা বাবাটা কেকটাকে নিয়ে বেশ একটুখানি কাটাকুটি করলো। তারপরে দেখলাম মিত্রবাবু সুন্দর করে কেটে আমাদের পুচকু সোনার হাতে একটা কেকের টুকরো দিল, নিজে খেলো, ওনার মাকে দিল। যদিও সেই সময় ওনার বাবাকে দেখতে পেলাম না। যদিও মিত্রবাবু বারবার খোঁজ করছিলেন পুচকুটাকে দিয়ে যে তোমার দাদা কোথায়, দাদা কোথায়। তো হয়তো সেই সময় উনি ছিলেন না, মেসোমশাই ছিলেন না, হয়তো মেসোমশাইয়ের জন্য স্পেশাল ভাবে তুলে রাখবেন কেক, ক্রিসমাসের কেক বলে কথা, তাই না বন্ধুরা, কি বলো? কেক ঠেকের পরে মিত্রবাবু বললেন এবার নাকি ওনাকে বাজারে যেতে হবে। ওনার মা তেমন কিছু রান্না বান্না করেনি, যেটুকু যা রান্না করেছিল সেটা দিয়ে তাদের সকালের জলখাবার হয়ে গেছে। আমার তো মনে হলো জলখাবারে ওনার মা হয়তো সেরকম কিছু বানানিনি, ওই মেরি ক্রিসমাসের কেক দিয়ে কিন্তু জলখাবারটা হয়ে গেছে। কি মিত্রবাবু, ঠিক বললাম তো? আর এটা হলেও খুব একটা খারাপ নয় কিন্তু, তাই না? তবে একটা কথা বলবো, মাসিমাকে একটু কেক কিন্তু কমই খেতে বলবেন, হ্যাঁ, সুগারের পেশেন্ট তো, সেই জন্যই বললাম। তারপরে মিত্রবাবু বললেন যে উনি যাবেন নাকি বাজারে, যদিও বাজার যাওয়াটা আমরা সেই অর্থে দেখতে পাইনি। তারপরে দেখলাম আমাদের ছোট্ট সোনা বাবাটাকে তার ঠাকুমা স্নান করিয়ে দিচ্ছে। একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, মিত্রবাবু কত সুন্দর ওই পাপ্পিগুলোর সাথে কথা বলছিল, যাই তোরা কিন্তু কেউ রাস্তায় বেরোবি না, সবাই ঘরের ভেতরে থাকবি। ও মিত্রবাবু যে ট্রেনিং দিচ্ছে না, কি বলবো। হ্যাঁ, মিত্রবাবু তার বাড়িটা দেখাচ্ছেন যে কাজ শুরু হয়েছে, রঙের মিস্ত্রি, টাইলসের মিস্ত্রি সব কাজ করছে ভেতরে। আমাদের পুচকু সোনাটা তার ঠামিকাকে সাজাতে ব্যস্ত, ঠামকে সাজাতে ব্যস্ত। কেন না সে তার পাতানো পিসির বাড়ি যাবে। বন্ধুরা শুনেছো তো, মুখে বলছে যে পিসির বাড়ি যাবো, সেই জন্য ঠামের মুখে সে খুব সুন্দর করে, I think ওটা লিপ বাম ছিল, সুন্দর করে লাগিয়ে দিচ্ছিল। মানে কত সুন্দর করে তার পাতানো পিসি ওইটুকু পুচকুটাকে প্রভাবিত করেছে, মানে কি বলবো, খুব ভালো লাগলো। শায়দ যদি এইরকম পুচকুটা তার নিজের রক্তের সম্পর্কে পিসির জন্য যদি বলতো, তাহলে হয়তো আরো আমাদের বা ভিউয়ার্স বন্ধুদেরও দেখতে ভালো লাগতো, তাই না? একজন সামান্য controvercy ক্রিয়েটার পিসির জন্য তার এই যে ভালোবাসাটা দেখে না সত্যি একটু কেমন কেমন লাগছে। আসলে বাচ্চা মানুষ তো, এখন ও বুঝছে না, যখন আরো বড় হবে তখন সবটাই বুঝতে পারবে। তারপর দেখলাম মা বেশ সুন্দর করে রান্না করছেন ফুলকপির রসা। আর মিত্রবাবু বলছেন ওনার ভিডিও ছাড়তে দেরি হয়েছে বলে ওনার বাজার যেতেও নাকি দেরি হয়েছে, তো উনি পালং শাক, বেগুন এগুলো এনেছেন আর ডিমও নিয়ে এসছেন এক পেটি। কিন্তু যেহেতু উনি বলেননি বলে ওনার মা তো ডিম রান্না করেনি, সুতরাং ওই নিরামিষই আর কি রান্না করতে হলো আর কি, উনি বললেন।
সত্যি। তারপরে এবার মিত্রবাবু চলে গেলেন কি দেখাতে না, ওনার ঘরের যে কাজ শুরু হয়েছে সেটা দেখাতে। বাড়িতে আর কি রঙের মিস্ত্রি কিরম কাজ করছে, কিরম ভাবে টাইলস ফাইলস বসাচ্ছেন, সবকিছু নিয়ে মানে উনি খুব হ্যাপি আছেন দেখেই বোঝা যাচ্ছে, আর হ্যাপি থাকা ভালো। আর বন্ধুরা, মিত্রবাবু বলছেন যে একজন মিস্ত্রির হাতে সবকিছু কাজ হওয়াই নাকি ভালো। হ্যাঁ, এটা উনি ভালোই বুঝবেন। অ্যাকচুয়ালি উনি তো ওনার বাবাকে দেখেছেন যে কি সুন্দর একার হাতে রেলিং এর কাজ করেন, কত নিখুঁত ভাবে করেন, যেই জিনিসটা আমাদের মিত্রবাবুর মনের মধ্যে একদম দৃঢ়ভাবে বসে গেছে। ওই জন্য উনি বলছেন একজন মিস্ত্রির হাতেই যদি কাজ হয় কত সুন্দর হয়, সে ভালো হলেও ভালো হবে, খারাপ হলেও খারাপ হবে, তাই না? তোমরা আশা করি শুনেছো মিত্রবাবুর এই কথাটা। দেন দেখলাম মিত্রবাবু তার বাইক নিয়ে বেরিয়ে পড়লেন। বললেন যে এখন মোটামুটি কাজকর্ম তো চলছে, মানে ঘর বাড়ির কাজকর্ম তো এখন ওনার ভিডিও পাবলিশ করা হয়ে গেছে, দেন উনি এখন ফ্রি, তাই উনি বেরিয়ে পড়েছেন। তো গাড়ি নিয়ে উনি কোথায় যাচ্ছিলেন? যাচ্ছিলেন উনি নিজেকে ঝিঙ্কু সাজাতে, একদম মানে সুপার শেপ টেপ করতে যাচ্ছিলেন। উনি নিজেই বললেন যে ভালোই হলো, তো দাড়ি ফাড়ি শেপ করে চলে আসা যায়। তো উনি ওনার পাড়ার দোকানে গেলেন, তো যদিও দেখাননি যে দাড়ি ফাড়ি শেপ করছেন যে, তো আমরা বুঝিয়ে নিলাম যে উনি দাড়ি ফাড়ি শেপ করতেই গিয়েছিলেন। আর যেহেতু উনি বলেই দিলেন ওনার ভিডিওতে, দেন দেখলাম উনি ওনার বাড়িতে ফিরে এলেন। বাড়িতে এসে যা করেন, মানে ওনার ভিডিওর যা মূল কন্টেন্ট থাকে, ওনার ওই ছোট্ট পুচকুটা, তার সাথে বিভিন্ন রকম খুনসুটিপূর্ণ কথাবার্তা বললেন। পুচকুটার কোথায় নেমন্তন্ন ছিল, বুনুকে আদর করতে গিয়েছিল, কি খেয়ে এসছে, ফ্রাইড রাইস খেয়েছে না কি খেয়েছে, এগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ভিডিওর একটা পার্ট টেনে নিলেন। তোমরা তো জানোই মিত্রবাবু যতই বলুক না কেন, ওই ছোট্ট পুচকুটা ওনার ভিডিওর কিন্তু একটা মেজর পার্ট ভিউয়ার্স আকর্ষণ করার জন্য। কি বলো বন্ধুরা, ভুল বললাম? যাই হোক, তারপরে দেখলাম ওনাদের রান্নার মেনু, মানে দুপুরবেলা কি কি রান্না হয়েছে। দেখলাম ফুলকপির রসা হয়েছে। তারপরে দেখলাম যে মিত্রবাবুর মা খুব সুন্দর করে বেড়ে বসতে দিচ্ছেন। তো এই জায়গায় দেখতে পেলাম মিত্রবাবুর বাবাকে, আর খুব সুন্দর লাগছিল দেখে যে মিত্রবাবুর মা মানে আমাদের মাসিমা নিজের হাতে ভাত বেড়ে থালাটা আমাদের মেসোমশাইয়ের সামনে ধরলেন, ভীষণ ভালো লেগেছে। তারপরে আবার সে মিত্রবাবুর কন্টেন্ট, মানে ওনার পুচকুসোনা, তার খেলাধুলো, পুচকুটা খুব সুন্দর খেলাধুলো করছে। ওই যে যেই ক্যাকটাস টাইপের পুতুলটা নিয়ে খেলছিল বাইরে, ওই পুতুলটাও তো গিফটেই পাওয়া। মিত্রবাবু আপনাকে একটা কথা বলি, পুচকুটাকে শেখান যে কেউ কিছু দিলে সেই গিফট মানে উপহারটার যত্ন করতে হয়, ওরম ধুলোবালিতে ফেলে খেলতে নেই, এগুলো একটু শেখান। আর সব থেকে অবাক লেগেছে যে টেবিলটাতে বসে আপনারা কেক কাটছিলেন না আজকে সকালে, ওই টেবিলটা কোনো ভিউয়ার্স ভালোবেসে ছোট্ট পুচকুটাকে পড়াশোনার জন্য দিয়েছিল, সেই টেবিলটার মধ্যে রেখে আপনারা কেক কাটছেন। এটা দেখে না সত্যি আমার একটু কেমন কেমন লেগেছে যে যেই টেবিল চেয়ারে বসে বাচ্চারা পড়াশোনা করে সেটাতে কি খাওয়ার জিনিস এইভাবে কাটাকুটি করা যায়? তো যাই হোক, এটা আপনাদের রুচি। অ্যাকচুয়ালি আপনারা অঢেল পান তো, ওই জন্য ফেলে ছড়ে ইউজ করেন যে আজকে একটা যাবে যাবে, কাল তো আবার একটা হবে, তাই না? এরকম মেন্টালিটি আর কি। যাই হোক, তারপরে দেখলাম মিত্রবাবু চেয়ারে তার পুচকুটাকে বসিয়ে মৌজা ফৌজা পড়াচ্ছেন, যেটা ওনার অ্যাজ ইউজুয়াল কন্টেন্ট থাকে বাচ্চাটাকে নিয়ে ওনার ভিডিওর একটা মেজর পার্ট। আমাদের পুচকু সোনাটা তার বাইক নিয়ে কসরত করছে, আর মিত্রবাবু বলছেন গাড়িটা চার্জ নিচ্ছে না। দুদিনেই এত সুন্দর এত দামি একটা উপহারের এই হাল করে ফেললেন, কি বলবো। ওই যে বললাম আপনারা মানে অল্পতেই পেয়ে যান তো, ওই জন্য ঠিক বুঝতে পারেন না যে গিফটের কত মূল্য। আর যে সমস্ত ভিউয়ার্সরা এত দামি দামি উপহার এনাদের দিয়ে থাকেন, আপনারা দয়া করে একটু গরিব মানুষদেরকে দিয়ে দেখবেন, দেখবেন তারা আপনাদের ওই ছোট্ট ছোট্ট উপহার পেয়ে না অনেক যত্ন করে রাখবে। অত বড় দামি উপহার নাই বা দিলেন, ছোট্টখাট্ট উপহারও যদি দেন, দেখবেন একটা উপহার নিয়ে তাদের মনে হয় 3, 4, 5 বছর কেটে যাবে। এটা বলতে বাধ্য হলাম। মিত্রবাবু নিজেই বললেন তো যে গাড়িটাতে নাকি চার্জ নিচ্ছে না, নতুন একটা গিফট এই তো কদিন আগে দেওয়া হলো, সেই গাড়ির এই অবস্থা, কিরকম একটা যেন লাগে। অতিরিক্ত পেয়ে গেলে না মানুষের তখন এই দশাই হয়। পুচকুটাও সেই জায়গায় বলছে যে আমার বাইকটা চলছে না, ওই জন্য বাবা দেখে দিচ্ছে। একবার চিন্তা করে দেখুন, অতিরিক্ত পেয়ে গেলে না মানুষের তখন এইরকমই হয় যে একটা জিনিস যে যত্ন করতে হয়, কেউ কোনো কিছু ভালোবেসে দিয়েছে সেটা যে যত্ন করে রাখতে হয়, সেই জ্ঞান গম্যিটাই আসে না। মানে প্রত্যেকেই তখন জেনে যায় যে একটা যাবে আরেকটা তো আসবে, এত যত্ন করার কি আছে। যেটা মিত্রবাবুর মধ্যেও দেখা যাচ্ছে এবং মিত্রবাবুর পুচকুটার মধ্যেও ক্রমশ ক্রমশ ওটা প্রকাশ হচ্ছে। মিত্রবাবু এইগুলো ছেলেকে একটু বোঝান যে মানুষজন ভালোবেসে উপহার দিচ্ছে যেমন, সেগুলোকে যত্ন করতে শেখান, সেগুলোকে যত্ন করে রাখতে হয়। এই বিষয়টা আপনার ওই ছোট্ট পুচকুটাকে এখন থেকেই মাথায় ঢোকান, তবে তো বুঝতে পারবে। বুঝতে পেরেছেন? রাগ করবেন না, যেগুলো আপনার ভিডিওতে দেখছি বা যেগুলো দেখে মনে হয় কথা বলা যায় সেগুলোর বিষয়েই বলছি। আমাদের মিত্রবাবু পুচকুটাকে নিয়ে সুন্দর ক্রিসমাস ট্রি সাজাচ্ছেন, খুব ভালো লাগলো দেখে। হ্যাঁ, বাচ্চাদের এইভাবেই আনন্দ দিতে হয়, এইভাবেই আনন্দ দিতে হয়, ভীষণ ভালো লাগলো। তবে মিত্রবাবু একটা কথা বলবো বলবো করে ভাবছিলাম, তো এখনই বলে দিই। আপনি আজকে যে টাইটেলটা দিয়েছেন যে এইভাবে আর নয় মায়ের হেল্প করতে, এবার আপনি ভাবছেন একজন পার্মানেন্ট ব্যবস্থা করবেন, মানে একজন পার্মানেন্ট কিছু ব্যবস্থা করবেন। সেই পার্মানেন্ট ব্যবস্থাটা কি? মানে কোনো চাকর বাকর এনে ব্যবস্থা করবেন, মানে হেল্পিং হ্যান্ড আর কি। সরি, চাকর বাকর বলাটা ভুল, আমি কোনো প্রফেশনকেই ছোট করি না। যারা খেটে খায়, মানুষের বাড়ি কাজ করে খায়, কোনো প্রফেশন ছোট নয়। চুরি ডাকাতি না করে সৎ পথে যেই কাজটাই করা হয় না কেন সেটাই ভালো। তো আপনার কথা অনুযায়ী বলছি, মানে এই কথাটা বলার মানে কি, কোনো হেল্পিং হ্যান্ড এনে আপনার মাকে হেল্প করবেন নাকি একদম পার্মানেন্ট সিঁদুর পরিয়ে বাড়িতে নিয়ে চলে আসবেন? একটু ক্লিয়ার করে দেবেন তো। অ্যাকচুয়ালি আপনিও কিন্তু সেই টাইপের টাইটেল দেন, সেই টাইপের টাইটেল দেন যেটা দ্ব্যর্থবোধক মানে রাখে যে এটার মানে কি হতে পারে। আর তার মধ্যে কিছুদিন আগে আপনাদের পিকনিক গেল তো, সরি ওটা পিকনিক বলবো না, ওটাকে মিট আপ বলবো না চ্যানেল প্রমোট করার অনুষ্ঠান বলবো না পাকা দেখা বলবো না কি বলবো, সিরিয়াসলি জানি না। তারপরেই রিসেন্টলি আপনার আজকের এই ব্লগের এরকম একটা টাইটেল, সেই জন্যই বললাম আর কি। যাই করবেন একটু চিন্তা ভাবনা করে বলবেন, ঠিক আছে? দেখে শুনে মানে পার্মানেন্ট হেল্পার আনবেন, কিন্তু সেটা যেই হোক, বুঝতে পেরেছেন তো? এমন আনবেন না যে আবার বাস খেতে হয়, ভালোর জন্য বললাম। এরপরে মিত্রবাবু বলছেন পুচকুটাকে, চলো আমরা আজকে রুটি বানাবো, মা নাই বা করলো, মানে ওর ঠাকুমার কথা বলছে, পুচকুটার ঠাকুমার কথা বলছে যে ঠাম্মি নাই বা করলো, আমরাই আজকে নিজেরা রুটি বানাবো। তারপরে দেখলাম একদিকে মিত্রবাবুর মা শাড়ি ফাড়িতে সেলাই করছেন, আর মিত্রবাবু তার ছেলেকে নিয়ে বেশ কসরত করে রুটি ফুটি বেলছেন, মাখছেন, সবকিছু করছেন।
এইভাবেই কিন্তু রিকোয়েস্ট করবো, আপনি আপনার মাকে হেল্প করবেন, এইভাবেই হেল্পটা করে যাবেন। শুধু ভিউয়ার্সদের দেখানোর জন্য বা ভিউয়ার্সদের কাছে নিজেকে প্রেজেন্ট করার জন্য করবেন না যে আপনি কতটা মহান, কতটা আপনি আপনার মাকে হেল্প করেন, এগুলো দেখাবেন না। একদম ভেতরের অন্তরের অন্তঃস্থল থেকে কাজগুলো করে মাকে হেল্প করবেন, বুঝতে পেরেছেন? দেখবেন এতে ভালোই হবে। আর আপনার ছোট্ট পুচকুটাও এইগুলো দেখে শিখবে যে না, মা বাবাকে এইভাবে হেল্প করতে হয়। মিত্রবাবু, এই প্রসঙ্গে একটা কথা বলি, আপনি পুচকুটাকে নিয়ে রুটি বেলছেন দেখালেন, আপনার পুচকুটা কত সুন্দর খেলাধুলো করছে দেখালেন, সবই দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু পুচকুটাকে নিয়ে একটু পড়াতে বসছেন, পুচকুটা সুন্দর সুন্দর পড়াশোনার জিনিসপত্র শিখছে, এগুলো যদি একটু শেয়ার করেন না তাহলে ভালো লাগবে। না হলে না কেমন যেন একটা মনে হয় যে পুচকুটা সবই শিখছে, সবই দেখছে, যেহেতু আপনি আদর্শ বাবা, সবই শিখছে সবই দেখছে আপনাকে দেখে দেখে, অথচ পড়াশোনার পার্টটা দেখতেই পাওয়া যায় না। অথচ আজকে আমরা সকলেই দেখে নিলাম যে ভিউয়ার্স পড়াশোনা করবার জন্য একটা টেবিল দিল, সেই টেবিলের ওপর রেখে আপনি ক্রিসমাসের কেক কাটছেন, কেমন একটু আশ্চর্য লাগলো। মাঝে মাঝে না পুচকুটার পড়াশোনাটাও একটু দেখাবেন, তাহলে সর্বাঙ্গীন সুন্দর লাগবে। দেখুন আমি তো বলেই দিয়েছি, যেগুলো আপনার ভিডিওতে ভালো লাগবে ভাই সেগুলো আমি বলবো, যেগুলো খারাপ লাগবে সেগুলোও বলবো। কে কি বললো কি বললো না আমার দেখার দরকার নেই, আমি অন্তত বলবো। আজকে আপনি আপনার মাকে হেল্প করছেন সেটাও যেমন বলছি, আপনার পুচকুটাকে সঙ্গ দিচ্ছেন সেটাও যেমন আমি বলছি, আপনার পুচকুটা স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলো করছে, আপনাকে হেল্প করছে রুটি বানানোতে, সেই প্রশংসাটাও করলাম। তাহলে একটু দেখাবেন পুচকুটাকে নিয়ে আপনি পড়াশোনা করতেও বসাচ্ছেন, তাহলে না আরো ভালো লাগবে দেখতে। যেই বয়সে যেটা করলে মানায়, বুঝলেন তো? আপনার পুচকুটা হয়তো বোঝে না, কিন্তু আপনি তো বোঝেন। এখন ওকে রুটি বানানোতে দেখানোতে যতটা না সুন্দর লাগবে, তার থেকে ও যদি একটা ছড়া বলে বা একটা ABCD অ আ ক খ লিখে দেখায়, সেটা দেখতে আমার ব্যক্তিগতভাবে মনে হয় ভিউয়ার্সরা বেশি পছন্দ করবে, সেই জন্য বললাম। বন্ধুরা একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো তো, মিত্রবাবু তার ছেলের পড়াশোনা বা ছেলেকে অন্যদিকে এস্টাবলিশ করার দিকে যতটা না ইন্টারেস্টেড, তার থেকেও একজন ভালো ব্লগার বানানোর দিকে কিন্তু তার থেকে 3 গুণ ইন্টারেস্টেড বেশি। বাচ্চাটাকে শেখাচ্ছে কিভাবে ক্যামেরায় কথা বলতে হয়, বন্ধুরা দেখো আমি কি বানাচ্ছি, আমি কিভাবে পিৎজা বানাচ্ছি, তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই। সত্যি মিত্রবাবু আপনি পারেনও বটে, সিরিয়াসলি এখন থেকেই ছেলেকে ট্রেনিং দিচ্ছেন যে কিভাবে আপনার মতন ব্লগার হতে হবে। আপনিও কি চাচ্ছেন যে আপনি যেমন সারাটা জীবন বাড়িতে বসে এই ব্লগিং করে নিজের লাইফটাকে কাটিয়ে দিলেন, আপনার ছেলেও যেন সেরকম হয়? ভালো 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 ভালো, এখন থেকে তাহলে প্রয়াস চালাতে থাকুন। তবে আমি বলবো কি, দিনকালের যা অবস্থা, ইউটিউব কবে আছে কবে নেই, ছেলেটাকে না মানে পুচকুটাকে একটু অন্যদিকেও মোটিভেটেড করুন, অন্যদিকেও মোটিভেটেড করুন। তারপর মিত্রবাবু বলছেন যে ওনার আটা মাখা হয়ে গেছে, এবার রুটি বেলার পালা। তো রুটি তো সোজা হবে না, স্বাভাবিক ব্যাপার। উনি কি আর দীর্ঘদিন কাজকর্ম করে অভ্যস্ত? এটা আমরাও বুঝি, অভ্যস্ত তো নয়, রিসেন্ট করছেন, তাও কাদের পাল্লায় পড়ে, কিছু ক্রিয়েটার্স আর ভিউয়ার্সদের গুঁতনি খেয়ে। তো তবুও বলবো মিত্রবাবু করে যান, চেষ্টা করতে থাকুন, একদিন ঠিক পারবেন। দেখবেন একদিন ঠিক আপনার রুটিটা না ইন্ডিয়ান ম্যাপ নয়, একদম গোল থালার মতোই হচ্ছে, বুঝতে পেরেছেন? একদম পূর্ণিমার চাঁদের মতো গোল হয়ে যাবে। যদিও মিত্রবাবু রুটিগুলো কিন্তু ইন্ডিয়ান ম্যাপের মতো হয়নি, যথেষ্টই ভালো বানিয়েছেন। তবে ওই যে বললাম, দিনের পর দিন চেষ্টা করতে থাকুন, দেখবেন একদিন না একদিন একদম আপনার মা যেমন রুটি বানায় তেমন আপনার রুটি পূর্ণিমার চাঁদের মতো গোল হবে। তারপর দেখলাম মিত্রবাবু সমস্ত রুটি সুন্দর করে সেঁকে নিলেন। মিত্রবাবুর মা কিন্তু ব্যস্ত, ওই যে আমি একটু আগে বললাম না মিত্রবাবুর মা শাড়ি সেলাই করতে ব্যস্ত ছিলেন, ফলস পিকো সব নিজের হাতেই করে ফেলছেন বন্ধুরা, যেগুলো আমরা জানি বর্তমানে বাইরে থেকে করতে হয়তো হার্ডলি 30 40 50 টাকা খরচা হয়, খরচা করবো মোটে, নিজের হাতেই করবো। মিত্রবাবুর মা পুরো বসে গেছেন সমস্ত কিছু সেলাই করতে, প্লাস ওগুলো উনি গিফটে পেয়েছেন। মিত্রবাবু নিজেই বললেন যে এগুলো জিনিস গিফটে পেয়েছেন, টাকাগুলো বেঁচে গেল। মানে কতটা মানে এরা কঞ্জুস না বোঝা যায় যে যেই শাড়িগুলো বাইরে থেকে করিয়ে আনলে ওনারও পরিশ্রমও কম হতো, একটু রিলিফও হতো, সুন্দরভাবে জিনিসগুলো পেয়ে যেত। না পয়সা বাঁচাতে হবে না, পয়সা তো বাঁচাতেই হবে, ওই জন্য নিজের হাতে মাসিমা সেলাই ফেলাই করতে একেবারে ব্যস্ত। আর মিত্রবাবু তো বলেই দিলেন যে কত টাকা পয়সা বেঁচে গেল। কেন মিত্রবাবু আপনি এটা কেন বললেন তারপরে যে রুটি বানাতে হবে বলে বা বানানোর অভাবে খাওয়া হয় না? আপনার মা এত কর্মঠ একজন মহিলা, এত কিছু পারে, এত সুন্দর রুটি বেলতে পারে, তাহলে কেন আপনাদের রুটি বানাতে হবে এই অভাবে আপনাদের রুটি খাওয়া হতো না কেন? কেন? আর আমাদের টিনুরানি যতদিন আপনাদের সংসারে ছিল কোনোদিন আপনাদের রুটি করে খাওয়ায়নি? মানে কি বলবো, কি বলবো আপনাকে, সত্যি একদিন রুটি ফুটি বানিয়েছেন, বিশাল কেক নিচ্ছেন, তাই তো? ভালো ভালো ভালো, এগুলো একটু করা দরকার বুঝি, ব্লগিং এর জন্য এইরকম মাল মশলাদার কথা একটু ছোট্ট ছোট্ট করে বলা খুব জরুরি দরকার। তারপরে দেখলাম মিত্রবাবুরা চলে এসেছেন সোজা ওনাদের ডিনারের টেবিলে, এবং মিত্রবাবু বলছেন ওনার মা রুটি বানাতেই চান না, যত ভাত করতে বলো ওনার মা ভাত করতে এক্সপার্ট। আর আজকে উনি মানে আজকে মিত্রবাবু ওনার হাতের তৈরি রুটি ওনার মাকে খাওয়াবেন, বিরাট ব্যাপার, মাকে এইভাবেই তো উনি হেল্প করছেন। টাইটেলটার কথা সবাই কিন্তু মনে রাখবে বন্ধুরা, উনি কিন্তু বলেছেন পার্মানেন্ট একজন কাউকে আনবেন। তো যাই হোক, যতদিন না আসছে ততদিন হয়তো মিত্রবাবু এইভাবেই ওনার মাকে হেল্প করতে চাইছেন বা করবেন। খুব ভালো মিত্রবাবু, চালিয়ে যান চালিয়ে যান, একদম অ্যাপ্রিসিয়েট করি আপনার এই উদ্যোগটাকে। এই যে আপনাদের বাড়িতে রুটি ফুটি হতোই না, আপনার মা করতেই চাইতো না, আপনি যে নিজের ইচ্ছা থেকে জিনিসগুলো করছেন দেখে ভীষণ ভালো লাগলো। দেখুন প্রশংসা করলাম কিন্তু, সিরিয়াসলি প্রশংসা করলাম কিন্তু। মিত্রবাবু বলছেন উনি যদি ওনার মাকে হেল্প করতেন তাহলে কি ওনার মা রুটি করতেন নাকি করতেনই না? কিন্তু রাত্রেও দেখলাম মিত্রবাবু আর মিত্রবাবুর মা রুটি খেতে বসেছেন, তখনও ওনার বাবাকে দেখতে পেলাম না। সিরিয়াসলি সেই দুপুরবেলা দেখেছিলাম, যাই হোক হয়তো মেসোমশাই খাওয়া হয়ে গিয়েছিল। মিত্রবাবু বলছেন রুটি যেমনই হোক, গোল হোক বা ইন্ডিয়ান ম্যাপের মতন হোক, স্বাদ তো সেই একই আছে। আর যেটাতে শিলমোহর মারলেন মিত্রবাবুর মা যে না রুটিগুলো খেতে ভালোই হয়েছে, আর আমিও মিত্রবাবুর রুটি বানানো দেখে ভালোই লাগলো যে না ঠিকঠাকই আছে, চেষ্টা তো করছেন উনি, এইভাবে চেষ্টা করতে থাকবেন যতদিন না আপনার মায়ের পার্মানেন্ট কোনো হেল্পার পান, সেটা যেই দিক দিয়েই হোক, সেটা কোনো হেল্পিং হ্যান্ড মানে কাজের লোক হিসেবেই কাউকে রাখুন বা কাউকে সিঁদুর পরিয়েই নিয়ে আসুন, বুঝতে পেরেছেন তো? লাস্টে দেখলাম ওনারা পালং শাক দিয়ে রুটি খেলেন। মিত্রবাবু বললেন যে দুপুরবেলায় এই পালং শাকটা করে রাখা হয়েছিল আর কি, আর সেটা আমরা দেখেওছি। ওনার বাবা আবার শীষ পালং অতটা বেশি ভালোবাসেন না, সেরকমই বললেন বলে মনে হলো। যাই হোক, এই ছিল আজকে মিত্রবাবুর ব্লগে। তবে মিত্রবাবু একটা কথা বলি, আপনি যে বললেন না যে এখন ঠান্ডা অনেকটা কম আপনাদের ওইদিকে, একবার নর্থের দিকে এসে দেখবেন দারুণ ঠান্ডা, একদম হাড় কাঁপিয়ে দেবে, বুঝতে পেরেছেন? আমাদের জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এইসব সাইডে এসে দেখবেন।
তো চলো বন্ধুরা, এই ছিল আজকে মিত্রবাবুর ব্লগের ভিডিও। আর যেটা দেখে মনে হলো এই কটা কথা ওনাকে বলা যায় তাই বললাম। তো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবার নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো। Tata, bye, love you all.